আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা একটু জানাও। শুনতে পাচ্ছ কিনা এবং দেখতে পাচ্ছ কিনা একটু জানাও। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে আসছি তোমাদের সামনে, সেটা তোমরা অবশ্যই বুঝে গেছো কি বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, আচ্ছা, ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানাও।
আচ্ছা, তোমরা যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছো, আমাদের মেইন যে পেজ বুনোদল সাজেশন পেজে ক্লাস আমরা লাইভে আসছি, তোমরা যদি সেখানে আসো তোমাদের কমেন্টগুলো আমি দেখতে পাবো আর কি। আচ্ছা, আশা করি ঠিকঠাক শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে, আমি একটু চেক করে নিই।
আচ্ছা, তোমরা তোমরা যেখান থেকে আমাদের ভিডিওটা
ওকে ফাইন, ঠিক আছে, ঠিক আছে। তো দেখো, আমরা যে বিষয় নিয়ে কথা বলতে আসছি, আমাদের EDULIGHT_Academy সবচেয়ে জনপ্রিয় যে কোর্সটা, সবচেয়ে নাম করা যে কোর্স, হ্যাঁ, যেটা নিয়ে অনেক আলোচনা হয়, সেটা হচ্ছে যে অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসরি বা আবশ্যিক ইংরেজি যে বিষয়টা আছে সেটার উপরে। এখানে আমরা অ্যাডভান্স ব্যাচ একটা শুরু করেছি, অ্যাডভান্স ব্যাচ 26 নামে একটা ব্যাচ শুরু করেছি 26 সাল আসার আগেই। তোমরা জেনে থাকবে যে এবার কিন্তু যিনি ভিসি আছেন তিনি কিন্তু একদম সময় কমিয়ে দিচ্ছেন, ডিউরেশন একদম কমিয়ে দিচ্ছেন কোর্সের। মোটামুটি 7-8 মাসের মধ্যে তোমরা পাশ করে বের হয়ে যাবে একটা ইয়ার থেকে। সেই জায়গা থেকে আচ্ছা, আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে জানাও। আচ্ছা দেখো, তো একটা ইয়ার থেকে কিন্তু 7 থেকে 8 মাসের মধ্যে পাশ করে বের হয়ে যাবা। সেই জায়গা থেকে আমরা চিন্তা করে কিন্তু আমরা একটা ব্যাচ শুরু করেছি, সেটা হচ্ছে অ্যাডভান্স ব্যাচ। হ্যাঁ, এই অ্যাডভান্স ব্যাচ কি কি থাকছে? এই অ্যাডভান্স ব্যাচে তোমাদের A to Z থাকবে, কম্পালসরি ইংলিশের জন্য যা প্রয়োজন, কম্পালসরি ইংলিশের জন্য যা যা প্রয়োজন সবকিছু থাকবে। এবং এটার কোর্স ফি আমরা যেহেতু এটা বছরের আমাদের প্রথম ব্যাচ, 26 সালকে টার্গেট করে করেছি এবং 26 সাল আসার আগেই এটা আসছে, ঠিক আছে না? সেই জায়গা থেকে আমরা এই ব্যাচটা আমাদের একদম যেহেতু প্রথম ব্যাচ, এই জন্য এটা আমরা কোর্স ফিও কম রাখতেছি। মাত্র কোর্স ফি আমরা রাখতেছি হচ্ছে 500 টাকা। এই 500 টাকার কোর্স ফিতে তুমি পুরো কোর্স কমপ্লিট করতে পারবা। এই 500 টাকা কোর্স ফি দিয়ে তুমি পুরো কোর্স একদম কমপ্লিট করতে পারবে। আমাদের সাথে দেখতে পাচ্ছি নাবিউল যুক্ত হয়েছে, thank you ভাই আমার। নাবিউল আমাদের অ্যাডভান্স ব্যাচে ভর্তি হয়েছে, ক্লাস করতেছে। আচ্ছা, তো চলো, আমাদের এই কোর্সটা রাখতেছি মাত্র 500 টাকা, অর্থাৎ মাত্র 500 টাকা। এটা কিন্তু মাসিক চাঁদা না যে প্রতি মাসে তোমাকে 500 টাকা করে ফি দিতে হবে, এটা কিন্তু এককালীন, এর পরে আর কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। অর্থাৎ তুমি 500 টাকা কোর্স ফি দিয়ে পুরো কোর্স, কম্পালসরি ইংলিশের মধ্যে একটা কোর্স পুরোটাই তুমি কমপ্লিট করতে পারবা, এইটা পুরোটাই কমপ্লিট করতে পারবা তোমার মাত্র 500 টাকা ফি দিয়ে, এটা পুরোটাই। হ্যাঁ, তার মানে দেখো কত বড় একটা সুযোগ থাকছে। এই ব্যাচে আমাদের ভর্তির শেষ তারিখ, আমরা এটার শেষ তারিখ, ভর্তির শেষ তারিখ করে দেব 30 নভেম্বর, ঠিক আছে? 30 নভেম্বরের পরে এই কোর্সটাতে আমাদের আর কেউ ভর্তি হতে পারবে না, 30 তারিখের পরে।
বুঝতে পেরেছো? 30 তারিখের পরে এই কোর্সটাতে আমাদের আর কেউ ভর্তি হতে পারবে না। সো তোমাদের কোনো ফ্রেন্ড সার্কেল যদি থেকে থাকে, যদি কোনো ফ্রেন্ড সার্কেল থেকে থাকে যে আমাদের compulsory english ব্যাচে ভর্তি হতে চাই, সেক্ষেত্রে তাদেরকে ইনফর্ম করো যে 30 তারিখ পরে আর স্যার এই ব্যাচে ভর্তি নিবে না। সেই ক্ষেত্রে আমাদের জানুয়ারির 1 তারিখে একটা ব্যাচ শুরু হবে, জানুয়ারির 1 তারিখে। আমি যদি তোমাদেরকে দেখাই, এখানে নেক্সট ব্যাচ আমাদের যদি আসে, দেখো আমাদের পরবর্তী ব্যাচ যদি আসে, পরবর্তী ব্যাচ আমাদের চালু হবে 1 জানুয়ারি। 1 জানুয়ারি এর কোর্স ফি তখন কিন্তু হয়ে যাবে 700 টাকা। 1 জানুয়ারি এই ব্যাচটার আমাদের কোর্স ফি হয়ে যাবে 700 টাকা। 1 জানুয়ারি থেকে আমাদের নেক্সট ব্যাচ আসবে ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচা রাখে, সবকিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে 1 জানুয়ারিতে আমাদের নেক্সট ব্যাচ শুরু হবে। আমি দেখতে পাচ্ছি সুমাইয়া ইসলাম যুক্ত হয়েছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নাবিউল লিখছে ক্লাস আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে, ইংরেজি ভয় আর থাকবে না ইনশাআল্লাহ। আমি আমার জায়গা থেকে চেষ্টা করি সর্বোচ্চটা তোমাদের জন্য দেওয়ার জন্য, এবং আমি আমার কাজের প্রতি অনেস্ট, কোনো প্রকার অবহেলা করার চেষ্টা থাকে না আমার এখানে, ঠিক আছে? তো 1 জানুয়ারি তোমরা যদি ভর্তি হতে চাও, সেই ক্ষেত্রে কোর্স ফি হয়ে যাবে 700 টাকা, কোনো প্রকার কনসিডার সেখানে হবে না, 700 টাকায় ফুল কোর্স কমপ্লিট করতে পারবা। অথবা তোমরা যদি চাও আমি অ্যাডভান্স ব্যাচে ভর্তি হবো, আগে থেকে আমার এই সাবজেক্টটা যদি আমি পড়ে ফেলি, তাহলে কিন্তু আমাকে কিন্তু ওই পরীক্ষার আগে নিয়ে চাপ নিতে হচ্ছে না, পরীক্ষার আগে তুমি নিজেই প্রিপারেশন নিয়ে রাখতে পারবে এটা। এখন এই কোর্সটাতে আমাদের কি কি থাকছে একটু বিষয়টা ক্লিয়ার করি। আমাদের এই কোর্সটাতে কিন্তু অলরেডি কিন্তু তোমরা দেখে থাকবা, অলরেডি কিন্তু 4টা ক্লাস হয়ে গেছে, অলরেডি 4টা ক্লাস হয়েছে। তো 4টা ক্লাস হয়েছে, এখন 30 তারিখ আসতে আসতে মোটামুটি 5টা ক্লাস হয়ে যাবে। এই 5টা ক্লাসের পরে আমরা দুই একটা দিন বিরতি দিব, 2 দিন বিরতি দিব। 2 দিন বিরতির মধ্যে যারা যারা এই 5টা ক্লাস ঠিকভাবে করে নাই বা মিস করছে দুই একটা ক্লাস, তারা এটা রেকর্ড ভার্সনগুলো দেখে নিবে, রেকর্ড দেখে তাদের প্রিপারেশন পুরোটা কমপ্লিট করে ফেলবে 5টা ক্লাস দেখে। এই 5টা ক্লাসে দেখো আমরা এখানে যদি একটু দেখাই আমরা কি কি পড়েছি এখান থেকে। 5টা ক্লাসে আমরা সিলেবাস এবং নোটিশ পড়ছি, ঠিক আছে? আমরা যদি পরেরটা দেখি তাহলে নোটিশ পুরোটা শেষ করে দিচ্ছি 2 নাম্বার ক্লাসে। 3 নাম্বার ক্লাসে পোস্টার পুরোটা শেষ করে ফেলছি। একটা ক্লাসে একটা পোস্ট, মানে পুরো পোস্টারে যতগুলো আইটেম আছে, অর্থাৎ নোটিশ এবং পোস্টার নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এরপরে আমরা 4 নাম্বার যে ক্লাসটা করলাম গতকালকে, সেটা হচ্ছে জব অ্যাপ্লিকেশন। জব অ্যাপ্লিকেশনের উপরে সুমাইয়া লিখছে স্যার আমি আপনার অ্যাডভান্স ব্যাচের স্টুডেন্ট। হ্যাঁ সুমাইয়া, আমি তোমাকে চিনি, তুমি আমার অ্যাডভান্স ব্যাচে আছো এটা আমি জানি। হ্যাঁ দেখো, তো আমরা কিন্তু এই যে 4 নাম্বার যে ক্লাসটা করলাম গতকালকে, হ্যাঁ গতকালকে হচ্ছে 27 তারিখ, 27 তো, হ্যাঁ 27 তারিখ, গতকালকে 27 নভেম্বর আমরা 4 নাম্বার ক্লাসটা করলাম। 4 নাম্বার ক্লাসে আমরা জব অ্যাপ্লিকেশন যতগুলো আছে প্রত্যেকটা জব অ্যাপ্লিকেশন যাতে আমরা ধরে ধরে লিখতে পারি একটা পড়ে, সেই সিস্টেমটা দেখাই দিছি। একটা পড়ে এখন আমাদের স্টুডেন্টরা বাকি যতগুলো জব অ্যাপ্লিকেশন আছে সবগুলো শেষ করতে পারবে। এইভাবে করে কিন্তু আমরা আমাদের ক্লাসগুলো আগায় নিচ্ছি। আমাদের টোটাল ক্লাস থাকবে এখানে 35টা। দেখো টোটাল ক্লাস থাকবে কয়টা? আমাদের টোটাল ক্লাস থাকবে এখানে 35টা। টোটাল ক্লাস থাকবে কত আমার বলো? 35টা ক্লাস থাকবে, 35টা ক্লাস থাকবে। মোট পরীক্ষা থাকবে কতগুলা? মোট পরীক্ষা থাকবে 10টা, এবং এই 10টার বা সলভ ক্লাস থাকবে, হ্যাঁ সমাধান ক্লাস থাকবে। আমরা যে পরীক্ষায় ভুলগুলা করব, এই ভুলগুলা সংশোধন করার জন্য সমাধান ক্লাস থাকবে এবং রেজাল্ট থাকবে। সমাধান ক্লাস থাকবে আবার 10টা। বুঝতে পেরেছো? তার মানে এত কিছু সবগুলো তুমি পেয়ে যাচ্ছ কত টাকায় বলো? সবগুলো পেয়ে যাচ্ছ মাত্র 500 টাকায়। আমরা এই যে টোটাল 35টা ক্লাস নেব এখান থেকে, টোটাল 45টা ক্লাস, 35 না সরি 45টা ক্লাস থাকবে এখানে, 45টা ক্লাস থাকবে। এই 45টা ক্লাসের জন্য তোমাকে মাত্র পে করতে হচ্ছে 500 টাকা। এই 45টা ক্লাসের জন্য। এই 45টা ক্লাস যদি কেউ পুরোপুরি করে তাকে তো আর অন্য জায়গায় পড়তে হবেই না, তুমি নিজে অন্য জায়গায় প্রাইভেট পড়াইতে পারবা, তুমি অন্যদেরকে তোমার ফ্রেন্ডদেরকে প্রাইভেট পড়াইতে পারবে, জুনিয়রদেরকে পড়াইতে পারবা। সুমাইয়া লিখছে সিলেবাস, নোটিশ, পোস্টার এবং অ্যাপ্লিকেশন হয়েছে। হ্যাঁ আচ্ছা, তো দেখো এই কয়টা আমরা শেষ করে ফেলছি। আমরা কোন বই থেকে পড়বো একটু বলি। আমাদের নিজেদেরই বই আছে, অন্য কারো বই আমাদেরকে দেখতে হবে না, আমাদের নিজেদেরই বই আছে। তোমরা যারা আমাদের কোর্সটাতে ভর্তি হতে চাচ্ছ তারা যোগাযোগ করবা কিভাবে? আমাদের 01521513830 এই নাম্বারে আমাদের বিকাশ, রকেট, নগদ তিনটা অ্যাকাউন্টে আছে, পার্সোনাল নাম্বার। তুমি যদি তোমার ফোন থেকে টাকা পাঠাও সেক্ষেত্রে সেন্ড মানি করবা, দোকান থেকে পাঠাইলে ক্যাশ ইন করবা এ নাম্বারে। এ নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপও আছে। তুমি যদি আমাদের বুনোদল বইটা অর্ডার করতে চাও, বুনোদল compulsory english বইটা যদি অর্ডার করতে চাও, এইটা যদি অর্ডার করতে চাও সেক্ষেত্রে তোমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এবং আমরা এই বইটা থেকেই পুরোপুরি শেষ করব। এটা আমাদের নিজেদের বই, আমাদের EDULIGHT_Academy, আমার নিজের লেখা বই বুনোদল compulsory english, এবং এই বইটা থেকে সর্বোচ্চ কমন আসে। যদি প্রমাণ চাও তাহলে তোমরা আমাদের EDULIGHT_Academy ইউটিউব চ্যানেলে যাবা, সেখান থেকে বুনোদল বই হতে প্রশ্ন কমনের রিভিউ দেখবা, সেখানে বুনোদল বইয়ের পেজ, কোশ্চিনের পেজ দেখিয়ে দেখিয়ে প্রমাণ দেওয়া হয়েছে কোথা থেকে কমন আসছে।
তো এই বইটা থেকে আমরা ক্লাস করব। বইটা নিয়ে অন্যদিন বলবো। বইটার লেন্থ দেখো, কলমের সমান মোটা না, কলমের সমান মোটা না, কিন্তু এখান থেকে 100 মার্কের সিলেবাস কমপ্লিট করা আছে। রিটেন এবং গ্রামার, প্যাসেজ ট্যাসেজ যা আছে, board question A to Z, ঠিক আছে, প্রত্যেকটা বিষয় আছে। ইভেন এই বইটাতে টপিক ভিত্তিক ভাবে সালগুলো অ্যাড করা আছে, যে একটা রাইট ফর্ম হচ্ছে একটা রুলস আমি পড়লাম, সেই রুলস থেকে বিগত বছরে কত প্রশ্ন আসছে সবগুলো প্রশ্ন ওখানে অ্যাড করা আছে। এবং তুমি যখন বইটা পড়বা তখন এই যে এরকম কিউআর কোড প্রত্যেকটা টপিকের সাথে পাবা, ওই টপিকের কিউআর কোড ফোন থেকে স্ক্যান করবা, এরকম ক্লাস শুরু হয়ে যাবে। বুঝতে পেরেছো? তো আমরা এই বইটা থেকে ক্লাসগুলো করব। আচ্ছা, তোমরা তোমাদের ফ্রেন্ডকে বলে দিও, হ্যাঁ, তোমরা যারা দেখতেছো ভিডিওটা তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে একটু ইনফর্ম করে দিও। আচ্ছা, এখন আমরা এই যে বইটাতে চলে গেলাম, এই বইটা থেকে আমরা পুরো পুরো কোর্সটা আমাদের কমপ্লিট করবো এখান থেকেই। দেখো, এখানে আমরা একটা রুটিন সাজিয়েছি, আমরা কোন রুটিন ফলো করে ক্লাস, এই যে তোমাদের যদি মনে হয় যে বইটা থেকে কমন আসছে কিনা সেটা যদি প্রমাণ চাও তাহলে এই জায়গায় দেখবা, বুনোদল বই হতে প্রশ্ন কমনের রিভিউ, এই জায়গায় আসবা। তোমাদের বইয়ের পেজ নাম্বার 8, তোমাদের বুনোদল বই যাদের কাছে আছে তাদের পেজ নাম্বার 8। আচ্ছা, স্যারের বুনোদল বই একটি ম্যাজিক, চাওয়ার থেকে বেশি পেয়েছে আলহামদুলিল্লাহ, thank you. ইংলিশের ভয় অর্ধেক দূর হয়ে গেছে, thank you Akhi, thank you, thank you. একটু ফ্রেন্ডদেরকে জানাই দিও তোমরা। দেখো এখানে আমাদের 24-এর যে এখানে যে ইয়েটা দেওয়া আছে বুনোদল বইতে প্রশ্ন কমনের রিভিউ 2024। এখানে কেন 24? কারণ তোমরা যারা 26 সালে পরীক্ষা দিবা তোমাদের কোশ্চেনে লেখা থাকবে 25, ওরা 25-এ পরীক্ষা দিয়েছে, ওদের কোশ্চেনে লেখা ছিল 24, সেশন একটা ইয়ার মানে নিচে আছে। হ্যাঁ, তো এখানে 3 বছরের লাস্ট 3 বছরের আমরা কোশ্চেনের অ্যানালাইসিস করে দিছি। এখানে তুমি যা যখন 25 সালের কিউআর কোডটা স্ক্যান করবা, 25 সালে কোন প্রশ্ন আসছে সেটা বুনোদল বই থেকে কত পেজ, কত নাম্বার রুলস, সবকিছু এখানে উল্লেখ আছে। বুঝতে পেরেছো? তার মানে তুমি কিউআর কোড স্ক্যান করলে কিন্তু তুমি দেখে নিতে পারছো যে বুনোদল বই থেকে কেমন পরিমাণ কমন আসছে, এটা একটা বিষয়। এবং এখানে যদি আমরা আসি, বুনোদল বই হতে তুমি যেভাবে ফাইনাল পরীক্ষার প্রস্তুতি নিবে, এইখানে আসার পরে আমরা একটা রুটিন পেয়ে যাব। এখানে হচ্ছে ডেইলি রুটিন, আমি কিভাবে বুনোদল বইটা পড়বো তার একটা ডেইলি রুটিন এখানে দেওয়া আছে। এই রুটিন মেনটেন করে আমরা ক্লাসগুলো করব, বুঝছো? ইংলিশের ভয় অর্ধেক দূর হয়ে গেছে। হ্যাঁ, ইনশাল্লাহ যখন আমরা কোর্সটা শেষ করব তখন তুমি শিওর থাকো তুমি নিজে বন্ধুদেরকে পড়াইতে পারবা, ঠিক আছে? তুমি নিজেই বন্ধুদেরকে পড়াইতে পারবা। আচ্ছা, তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দিও, তোমরা যারা যারা দেখতেছো একটু শেয়ার করে দিও। আচ্ছা, তো যে বিষয়টা বলতেছিলাম, এখানে লেখাগুলো অনেক ছোট ছোট আছে, যেহেতু রুটিন করছি আমরা, এটা তো ক্লাসের জন্য অ্যাড করি নাই এটা। তো এখানে আসলে দেখতে পাবা যে এখানে দেখো লেকচার 1, এই জায়গায় আছে লেকচার, দেখো এখানে আছে লেকচার 1। লেকচার 1 মানে হচ্ছে আমরা প্রথম দিনে কি কি পড়বো সেটার একটা শিডিউল এখানে দেওয়া আছে। এখানে আছে লেকচার 2, অর্থাৎ দ্বিতীয় দিনে আমরা কি পড়বো সেটা দেওয়া আছে। 3 নাম্বার দিনে আমরা কি পড়বো সেটা দেওয়া আছে। এইভাবে করে পুরো 100 মার্কের সিলেবাসকে আমরা এখানে ভাগ করেছি। টোটাল আমাদের 35টা ক্লাস লাগবে, 35টা ক্লাসে 100 মার্কের সিলেবাস আমাদের কমপ্লিট হয়ে যাবে। বুঝতে পেরেছো? তো তোমরা যারা আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে চাচ্ছ, কোনো প্রকার টেনশন না করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, ইনশাআল্লাহ খুব ভালো কিছু হবে। আর আমরা আমাদের বই থেকে ক্লাস নিব, বইটা তুমি যদি সংগ্রহ করতে চাও সেটাও পারো। এই যে সাপোজ দেখো এখানে একটা রুলস আছে, আমি তোমাদেরকে দেখাই বুনোদল বইটা কেন অন্যদের থেকে আলাদা। এই যে এখানে দেখো, এই যে 12 নম্বর একটা রুলস, এটা হচ্ছে রাইট ফর্ম ভার্বসের একটা রুলস। 12 নম্বর একটা রুলস দেখো, এখানে লেখা আছে mind word past can not help could not help. যদি এরকম শব্দ থাকে এরপরে ভার্বের সঙ্গে আইএনজি হয়, এই শব্দগুলো থাকলে ভার্বের পরে আইএনজি হয়। পড়াচ্ছি না আমি, জাস্ট দেখাচ্ছি যে আমাদের বইটা আমরা কিভাবে সাজিয়েছি। দেখো এখানে এই একটা রুলস থেকে বিগত বছরে কতগুলো প্রশ্ন আসছে, এই একটা রুলস থেকে বিগত বছরে কতগুলো প্রশ্ন আসছে। দেখো এখানে এই যে এখানে খেয়াল করে দেখো, এই যে দেখো এটা আসছে, এই প্রশ্নটা আসছে 2007 সালে, এটা আসছে 2007 সালে, এটা আসছে 11 সালে, 14 সালে, 15 সালে, 19 সালে, বুঝতেছো? কিন্তু এটা হচ্ছে তুমি কখন পাবা, যখন আমাদের বুনোদল বইটা তোমার হাতে থাকবে, তখন তুমি বুঝতে পারছো যে এই রুলস থেকে এতগুলো প্রশ্ন আসছে। কিন্তু তোমরা যদি অন্য কোনো বই ফলো করো কিন্তু এই সিস্টেমটা পাবা না। ওদের অন্যান্য বইয়ে কি থাকবে, অন্যান্য বইয়ে যে বিষয়টা থাকে সেখানে শুধু এই যে এই রুলসটা এতটুকু থাকবে, এই রুলসের এতটুকু দিবে, দিয়ে চলে যাবে। এখন তুমি বিগত বছরের বোর্ড প্রশ্ন সলভ করতে অনেক সময় বুঝতে পারবো না যে এই প্রশ্নটা যে সলভ করছে এটা কোন রুলস থেকে করছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো তোমরা যারা আমাদের সাথে থাকতে চাচ্ছ, আমাদের বইটা সংগ্রহ করতে চাচ্ছ, বইটা সংগ্রহ করে ফেলো। এবং তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছ, আমাদের কোর্সে যারা ভর্তি হতে চাচ্ছ, কোনো মানে টেনশন না করে, কোনো দুশ্চিন্তা না করে তোমরা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, তোমরা আমাদের সাথে যোগাযোগ করো এই নাম্বারে।
এইটা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং একই সাথে বিকাশ, নগদ এবং রকেট নাম্বার। বুঝতে পেরেছো? এইটা। এখন এইটার বাইরে যদি কেউ যোগাযোগ করতে চাও, দেখা যাচ্ছে এটাতে পারছো না, সেই ক্ষেত্রে তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারো 01724599034, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সেটাতেও যোগাযোগ করতে পারো, এটাতেও যোগাযোগ করতে পারো আমাদের সাথে, ঠিক আছে? তো আজকের সেশনটা এখানে রাখছি আমরা। আমাদের কোর্সে তো আরো অনেক কিছু আছে, তোমরা হয়তো জানো না, একটু জাস্ট একটু রিমাইন্ড দিই তোমাদের সাথে। এখানে দেখো অনার্স ফার্স্ট ইয়ারের জন্য তোমরা যারা প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উঠলে তোমরা তো জানো না, তোমাদের কিন্তু জুনিয়রদের অর্থাৎ ফার্স্ট ইয়ারে কিন্তু একটা কোর্স চালু করেছে এবং সেটা সকল ডিপার্টমেন্টের জন্য আছে, সেটা হচ্ছে কি তথ্য যোগাযোগ প্রযুক্তি। এই কোর্সটা সকল ডিপার্টমেন্টের জন্য আছে। তো তোমাদের যে সকল ফ্রেন্ড সার্কেল না জুনিয়ররা জানে না, তাদেরকে একটু জানাই দিও যে আমাদের এডুলাইট একাডেমিতে তথ্য যোগাযোগ প্রযুক্তি কোর্স চালু করা হচ্ছে এবং এই কোর্সে যিনি ক্লাস নেবেন তিনি হচ্ছে তোমার খুবই ভালো একজন মেন্টর আমরা যুক্ত করেছি তোমাদের এই কোর্সটাতে। এটার জন্য ক্লাস আমরা ঠিক করেছি মাহমুদুল হাসান, উনি হচ্ছে রাজশাহী ভার্সিটিতে পড়াশোনা করছেন, রাজশাহী ভার্সিটিতে ট্রিপল ইনে পড়াশোনা করছেন, তিনি তোমাদের ক্লাস নেবেন। তো এখানে আমরা কোর্স ফি নির্ধারণ করেছি, আমরা 700 টাকা। আমাদের আরো একটা কোর্স আছে যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগে আছে, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ তৃতীয় বর্ষ, তাদের জন্য আমাদের একটা কোর্স আছে চালু আছে, সেটার কোর্স ফি আমরা রাখতেছি 700 টাকা। তো যদি কেউ আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হতে চায় তাদেরকে তোমরা একটু জানাই দিও যে আমাদের কোর্স চালু আছে, যদি ভর্তি হতে চায় তাহলে ভর্তি হতে পারে, এবং খুব ভালো টিচারগুলো আমরা নিয়োগ করেছি তোমাদের এই কোর্সগুলোর জন্য। তো এখানে আমরা আজকে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য দোয়া থাকলো। দেখা হচ্ছে নেক্সট ডে ইনশাআল্লাহ। এই বলে আজকের সেশনটা এখানেই শেষ করছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।